আসসালামু আলাইকুম। আজকে বুধবার, ছোট্ট একটা দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়াটা আপনাকে শোনাবো, আপনি শুনবেন আর কষ্ট করে পড়বেন। ফলাফল কি হবে? জিন্দেগির গুনাহ খতম হয়ে যাবে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্য। বাড়ায় বলছি না, কমায় বলছি না, যেটা সত্য, যেটা হওয়ার, যেটা বাস্তব, তাই আপনাকে শোনাচ্ছি। দর্শক, আজকের এই বুধবার দিনটা আপনার জীবনের শেষ দিন মনে করে, পরকালকে স্মরণ করে, আল্লাহকে ভক্তি করে, শ্রদ্ধা করে, বিশ্বাস করে, ভরসা করে আপনি আমার সাথে দোয়াটা পড়ে যাবেন আর গুনাহগুলো মাফ করিয়ে যাবেন। দোয়াটা মুখস্থ করতে হবে না, কোথাও লিখতেও হবে না। ভিডিওতে আমার সাথে সাথে পড়বেন, মুখটা নাড়াইয়া নাড়াইয়া, আর জেন্দেগের গুনাহগুলো টপ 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 করে ঝরতে থাকবে, পড়তে থাকবে, মাফ হতে থাকবে। বিশ্বনবী একবার সাহাবীদেরকে গুনাহ মাফের একটা নমুনা দেখাইলেন বাস্তবতার সহিত। নবীজি একটা গাছের ডাল নিল ডাল নিলেন, যে গাছের পাতাগুলো খুবই ঝরঝরে, যে গাছের পাতাগুলো ঝাড়া দিলে সব পড়ে যাবে, এমন একটা গাছের ডাল নিলেন। এরপরে নবীজি ওই ডালটা এভাবে ঝাঁকি দিলেন, ঝাড়া দিলেন, আর এই ঝাঁকুনির ফলে গাছের যে পাতা ছিল তা ঝরতে লাগলো, পড়তে লাগলো, জমিনে একটার পর একটা top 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 বৃষ্টির মতো পড়তে লাগলো। তো তখন নবীজি বললেন যে তোমাদের গুনাহ আল্লাহ তাআলা এভাবে একটার পর একটা টপ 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 করে ঝরতে ঝরাতে থাকেন, একটার পর একটা মাফ করে থাকেন, যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়তে পারি। ঠিক আছে, এই হাদিসের সারমর্ম হলো যে নামাজ পড়বে তার গুনাহ টপ টপ করে পড়তে থাকবে। আর একটা হাদিসের মধ্যে পাওয়া যায় যে নামাজ পড়বে পাঁচবার গোসল করলে যেমন তার শরীরে গন্ধ থাকতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। তো এটা হলো নামাজের একটা বিশেষ ফজিলত। তো আমি যে দোয়াটা বলবো ওই দোয়াটা একদম শর্টকাট, সিম্পল, স্বাভাবিক, সাধারণ, একদম একদম ছোট একটা আমল। দোয়াটা করবেন, আমলটা করবেন, আর বিনিময়ে জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা বাস্তব সত্য। দেখুন, আল্লাহ তাআলা অতীতে যত ক্ষমার রেকর্ড আমাদেরকে জানিয়েছেন যে আমার অমুক বান্দা এই গুনাহ করেছিল, দেখো আমি তাকে এভাবে ক্ষমা করেছি, সেই রেকর্ড থেকে বা সেই হাদিস থেকে বা সেই ঐতিহাসিক ঘটনা থেকে আমরা এটা জানি যে কেহই ক্ষমা পাওয়ার জন্য একেবারে এভারেস্ট জয় করার মতো কষ্ট করে নেয়। ক্ষমা পাওয়ার জন্য কেহই আহামরি ওই রকমের কষ্ট করে নেয়, শুধু ক্ষমা পাওয়ার নিয়ত করেছে আর আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আমি আপনাকে অনেক উদাহরণ দেখাতে পারবো। যেমন মুসা আলাইহিস সালামের জামানায় একটা লোক ছিল খুবই খারাপ, ফলে লোকেরা তাকে সমাজ থেকে বের করে দিল।
আর আগের যুগের নিয়ম ছিল সবাই সমাজবদ্ধভাবে বসবাস করত, একা একা থাকলে খাওয়া থাকে না, পানি থাকে না, হ্যাঁ, বাঘ লোকের ভয় থাকে, বাড়ি থাকে না। তো আগের মানুষ একা একা থাকতে পারতো না। সমাজ থেকে বের করে দেওয়া মানে অনেকটা তার মৃত্যু নিশ্চিত। তো তাকে বের করে দেওয়া হলো, তার সাথে যে খাবার ছিল, টাকা ছিল, সব শেষ হয়ে গেল। এখন না খেয়ে খেয়ে সে অসুস্থ হয়ে গেল। লোকটা ছিল খুবই ফাসেক, খুবই পাপী, খুবই সন্ত্রাসী এবং খুবই একদম নেমুখারাম, আল্লাহ তাআলার অবাধ্য একটা বান্দা ছিল লোকটা। তো যখন খাবার শেষ, খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, অসুস্থ হয়ে গেল এবং সে জমিনের উপরে ওই বনের মধ্যেই শুয়ে পড়ল। সে এবার ডানে তাকায়, বামে তাকায়, পায়ের দিকে তাকায়, মাথার কাছে তাকায়, কোনো খাবারও দেখে না, কোনো মানুষকেও দেখে না, নিরুপায়। কেউ কাউকে বলবে যে একটু পানি দাও বা নিজে একটু পানি খাবে, সেই পানিটুকু নাই। এতদিন তার কাছে সব ছিল, খাবার ছিল, টাকা ছিল, সম্পদ ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, ঘর ছিল, সমাজ ছিল, সম্মান ছিল, ক্ষমতা ছিল, কিন্তু আজকে এক এক করে সব চলে গিয়েছে। তো সে নিরুপায়, খুবই অসহায়। অসহায় হয়ে এবার আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ, এই গহীন জঙ্গলে তুমি ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবে না। আল্লাহ, আমি জীবনে অনেক ভুল করেছি, আমি জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ তুমি দয়ার সাগর, তুমি মায়ার সাগর, তুমি আমাকে ক্ষমা করে দাও। তো এভাবে যখন সে ক্ষমা চাইল, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন, তার মরণ হয়ে গেল। দেখুন, সে মরার আগ মুহূর্তে ক্ষমা চাইছে। যখন মরবে, যখন অসুস্থ আর উঠতেও পারে না, জমিনের সাথে শুয়ে আছে, বসার শক্তিটুকুও নাই, এমন সময় মাপ চাইছে, এমন সময় আল্লাহ তাআলা তাকে মাফ করেছেন। ওদিকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানায় দিছেন, এ মুসা, যাও তোমার উম্মতদেরকে নিয়ে ওই বনে যাও, জঙ্গলে যাও, দেখবা সেখানে আমার এক প্রিয় বান্দা শুয়ে আছে, তারা জানাজা দাও, কাফন দাফন দাও, আর ঘোষণা দাও যে আমার এই প্রিয় বান্দার জানাজায় অংশগ্রহণ করবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। সহজ অর্থে আমি আল্লাহ তাকে জান্নাত দান করে দিব। তো যখন মানুষেরা জানতে পারলো যে এই লোকটার জানাজা পড়লে জান্নাত পাওয়া যাবে, একটা মাত্র জানাজা, এর উসিলাই জান্নাত, কে এই সুযোগ হাতছাড়া করে? লোকেরা দলে দলে জঙ্গলে ছুটল। গিয়ে দেখে যে লোকটাকে তারা সমাজ থেকে বের করে দিয়েছিল, ওই লোকটা এখানে পড়ে আছে, মরে আছে। লোকেরা মুসা নবীকে ধরলেন, জামানার নবী মুসা, এটা কেমন কথা? এই লোকটা তো ফাসেক, এই লোকটা তো গুনাহগার, এই লোকটা তো পাপী, আল্লাহর অবাধ্য বান্দা, তারা জানাজা দিব আর আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, এটা কেমন করে হয়?
মুসা নবীরও মনে খটকা জাগলো, তাই আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ এই এই ঘটনা কাহিনী কি? এই লোকটা তো খারাপ, তুমি তার ব্যাপারে এমন ঘোষণা দিলা, আমি জানতে চাই বিস্তারিত। তখন আল্লাহ বললেন, মুসা, সে আসলেই তোমাদের বক্তব্য অনুযায়ী খারাপ ছিল, কিন্তু সে যখন বনে একা ছিল, নিরুপায় ছিল, তার ডানে বামে সামনে পিছনে কেউ ছিল না, খাবার ছিল না, পানি ছিল না, ঔষধ ছিল না, কিচ্ছু ছিল না, সে নিরুপায় হয়ে আসমানের দিকে তাকিয়ে আমাকে ডেকেছে, আমার কাছে ক্ষমা চাইছে। ও মুসা, বলো, আমার একটা বান্দা নিরুপায় হয়ে অসহায় হয়ে আমাকে ডাকবে, আর আমি আল্লাহ তার ডাকে সাড়া দিব না, এটা এটা হতে পারে মুসা? ও মুসা, আমার অন্তরে দয়া লেগেছে, আমার বান্দা হাজার অপরাধ করলেও ও তো আমারই বান্দা, তাই আমি তাকে ক্ষমা করে দিয়েছি। মুসা, আমার এই বান্দাটা ও যদি নিজের জন্য ক্ষমা না চেয়ে আজকে গোটা দুনিয়ার সব মুসলমানদের জন্য ক্ষমা চাইতো, তো তার তাওবার উসিলায় সে মরার আগে যেভাবে আমাকে ডেকেছে দিল থেকে, অন্তরে গহীন থেকে, তার ওই ডাকার উসিলায় শুধু তাকে না, সে সব মুসলমানের জন্য ক্ষমা চাইলে সবাইকে আমি ক্ষমা করে দিতাম। এই ঘটনা দ্বারা আমরা কি জানি, কি বুঝি, কি বুঝলাম, কি শিখলাম? যে ক্ষমা পাওয়ার জন্য খুব কঠিন কোনো কিছু করে ফেলা শর্ত না, আপনি একটু কিছু করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। তো আজকের এই বুধবারে আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া পরে ক্ষমা চাইবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। কিচ্ছু লাগবে না। হুম, দশ লাখ টাকা দান করতে হবে না, মক্কা মদিনায় উমরায় যেতে হবে না, মাদ্রাসায় দান করতে হবে না, গভীর রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদ পড়তে হবে তাও না। গুনাহ মাফের জন্য আপনি শুধু স্রেফ একবার মুখ থেকে বলবেন, আল্লাহ আমি গুনাহগার, আমাকে মাফ করে দাও, আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। আপনি যেই হন, যত বড়ই পাপী হন, হাদিসে এসেছে এর প্রমাণ। আল্লাহ তাআলার একটা কথা হলো এমন যে বান্দা, কোনো বান্দা যখন গুনাহ করে, এরপরে আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তো আল্লাহ তাআলা তখন বলেন যে আমার বান্দাটা গুনাহ করেছে, গুনাহ করার পরে আমাকে ডেকেছে, আমার বান্দা জানে তার একজন রব আছে, ও যেহেতু জানে তার একজন রব আছে, আমার কাছে যেহেতু ক্ষমা চাইছে, যা আমি তাকে ক্ষমা করে দিলাম।
তো আপনি ক্ষমা পাওয়ার জন্য খুব কঠিন কোনো নিয়ম নাই, ক্ষমা পাওয়ার জন্য অনেক কঠিন কোনো রাস্তা নাই, ইসলামে এরকম কোনো কথাই নাই যে ক্ষমা পাওয়ার জন্য আপনাকে অসাধ্য সাধন করতে হবে। না, আপনি যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যে চাকরিতে আছেন, যে দেশে আছেন, যে শ্রেণীতে আছেন, সেখানে বসেই আল্লাহর কাছে ক্ষমা চান, ক্ষমা ইজি হয়ে যাবে। একদম ক্ষমা পাওয়াটা একদম সহজ। ক্ষমা পাওয়ার মতো এত সস্তা সহজ জিনিস পৃথিবীতে আর কিচ্ছু নাই। আমি সহজ করে বোঝানোর জন্য অনেক সময় আপনাদেরকে এভাবে বলি যে আমি এখন বসে আছি, আমি যদি দাঁড়াই, দাঁড়াইতে আমার কষ্ট হবে? হ্যাঁ, দাঁড়াইতে আমার কোনো কষ্ট হবে না। তো আমি আব্দুল আজিজ এখানে বসে আছি, দাঁড়াইতে যতটুকু সময় লাগে বা দাঁড়ানো আমার জন্য যতটুকু সহজ, আমি আব্দুল আজিজের সারা জীবনের গুনাহ মাফ করানো তার চেয়ে বেশি সহজ। আপনাকে আরও সহজ করে বলি, হ্যাঁ সহজ করে বলছি। আপনার হাতে ঝোল লেগে আছে, আপনি সকালে নাস্তা করেছেন, পরোটা খেয়েছেন, ভাজি দিয়ে ডিম দিয়ে পরোটা খেয়েছেন, এখন দেখলেন হাতটা একটু ভেজা ভেজা, একটু আঠালো আঠালো, ভালো লাগছে না। তো আপনি পানির কাছে গেলেন আর হাতটা পরিষ্কার করে ফেললেন। এই ময়লা হাত পরিষ্কার করা যতটা সহজ, বিশ্বাস করেন দায়িত্বের সাথে বলছি, আপনার সারা জীবনের সমস্ত ময়লা, সমস্ত গুনাহ মাফ করানো তার চেয়ে বেশি সহজ, তার চেয়ে বেশি সহজ। আপনার আপনার মুখে থুতু এসেছে, আপনি থুতু ফেলবেন, আপনার থুতু ফেলা আপনার জন্য যতটুকু সহজ, তার চেয়ে বেশি সহজ হলো জিন্দেগির গুনাহ মাফ করানো। শুধু দিল থেকে বলবে, ও জিন্দেগিতে কি করে ফেললাম, একটু আফসোস, আহ ঠিক হয় না এগুলো করা। এই আপনার একটু উহ, একটু আফসোস আপনার জিন্দেগির গুনার মধ্যে আগুন লাগায় দেয়, সব গুনাহ শেষ হয়ে যায়। আর তাওবা নাদামা, তাওবা এমন এক জিনিসের নাম, তাওবা এমন এক বস্তুর নাম যেটা সমস্ত গুনাহকে একদম জ্বালায়া পোড়ায়া একদম ধূলিসাৎ করে দেয়। এই আপনার সামনে একটু আগুন লাগবে, আপনি অনেক কাঠ জোড়া করলেন, আগুন জ্বালায় দিলেন, কাঠ কি হয়ে যাবে? একদম পুড়ে ছাই হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, ঠিক না? তো আপনি যদি তাওবা করেন, আপনার গুনাহ একদম ছাই হয়ে যায়। এখন প্রশ্ন হলো তাওবা কি? তাওবা কি কোনো উজু গোসলের নাম? তাওবা কি কোনো নামাজ রোজার নাম? তাওবা কি কোনো জায়গায় যাওয়ার নাম? না, তাওবার তাওবা হলো অনুশোচনার নাম।
আপনার পাঁচ লাখ টাকা হেরে গেছে, পাঁচ লাখ টাকা আপনি হারায় ফেলছেন, আপনার আফসোস লাগে না? আফসোস লাগে। পাঁচ লাখ বাদ দেন যান, অত অ্যামাউন্ট বাদ দেন, ওগুলো সবার কাছে থাকে না। আপনার পঞ্চাশ টাকা পকেট থেকে পড়ে গেছে। কয় টাকা? পঞ্চাশ টাকা পড়ে গেছে। পকেট থেকে পড়ে যাওয়াতে এরকম ধরেন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা আপনার পকেট থেকে পড়ে গেল, আপনি আওয়াজ পেলেন না, পথেই রয়ে গেল। ঘরে এসে দেখতেছেন, হায়রে আমার পকেটে পঞ্চাশ টাকা থাকা দরকার, আমার টাকা তো পাচ্ছি না, হারায় ফেললাম। তো আপনার খারাপ লাগলো। এই যে পঞ্চাশ টাকা হারানোর কারণে যেই কষ্টটুকু আপনার হয়েছে, এতটুকু কষ্ট যদি আপনার গুনাহের ক্ষেত্রে আপনি করতে পারেন, আরে আমার জীবনটা তো আল্লাহ দিয়েছেন সোয়াব কামায়ের জন্য, আমি তো সোয়াব কামানোর পেছনে জীবনটা ব্যয় করতে পারলাম না, গুনাহের পথে জীবনটা হারায় ফেললাম, গুনাহের পথে জীবনটা শেষ করে ফেললাম। হ্যাঁ, এতটুকু কথা, এতটুকু শব্দ, এতটুকু অনুশোচনা আপনি যদি ব্যক্ত করতে পারেন, তাহলেই আপনার ক্ষমা, তাহলেই আপনার ক্ষমা। ক্ষমা যে কত সহজ আপনাকে কিভাবে বলবো, তবুও আপনি ক্ষমা চান না। আপনি একবার না, দুইবার না, বারবার, হাজারবার, লাখবার, কোটিবার, জীবনে যতবার ক্ষমা চাইবেন, রব আরশের মালিক আপনাকে ততবার ক্ষমা করবেন। ক্ষমার ক্ষেত্রে আজকের এই বুধবারে ক্ষমা আপনাকে পাইতেই হবে ভাই। ভিডিওটা যখন আপনি দেখতেই বসেছেন, ক্ষমা আপনাকে নিতেই হবে। ক্ষমা আপনি কেন নিবেন না? আহ, আপনার সমাজে যদি আজকে এলান হতো যে বাজারে আসো, সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে, কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ থাকতো না, সবাই গিয়ে লাইনে ধরতো, পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে। হ্যাঁ, আজকে যদি এলান হতো যে আসো, একদম তোমাদের চাল ডাল যেখানে যা লাগে ছয় মাসের বাজার তোমাদের দিয়ে দেওয়া হবে, সমাজের কোনো মানুষ ঘরে বসে থাকতো না। তো ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন যে বান্দা আয়, তোর ষাট সত্তর বছরের গুনাহ আমি ক্ষমা করার জন্য বসে আছি, ক্ষমা করার জন্য বসে আছি আমি, তুই ক্ষমা চাবি তোকে মাফ করবো। ও বান্দা তুই ক্ষমা চাবি, আমি আল্লাহ অন্য কাজে থাকবো, তোর কথা শুনবো না, ছয় মাস পর এসে তোর কথা শুনবো, তারপর তোকে নয় মাস পর ক্ষমা করব। ওই সিস্টেমে আমি আল্লাহর দরবারে নাই বান্দা, তুই এখন ক্ষমা চাবি, এখন ক্ষমা পাবি। যখন ক্ষমা চাইবেন তখন আপনি আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চেয়ে ক্ষমা পেয়ে যাবেন। হুম।
আর ক্ষমার এই নিয়মটা আপনি শুনলে অবাক না হয়ে পারবেন না। আহ, আল্লাহ যে কত দয়ালু! আজকে আপনাকে ক্ষমা পাইতেই হবে ভাই, ক্ষমা আপনাকে হাসিল করতেই হবে বোন। কেন ক্ষমা পাইবেন না? কেন ক্ষমা চাইবেন না? দেখুন দেখুন আপনাকে কিভাবে বলি, দুই যোগ দুই কত হয়? নিশ্চিত চার। আপনি ক্ষমা চাইলেন, এর ফল কি জানেন? নিশ্চিত ক্ষমা। আপনি যেই হন, আপনি বলবেন আমি তো জেনা করেছি, আরে জেনার গুনাহ কি ক্ষমা হয় না? আপনি বলবেন হুজুর আমি তো অনেক নামাজ ছেড়েছি, আরে কি হয়েছে তাতে, নামাজের গুনাহ কি আল্লাহ মাফ করেন না? আপনি বলবেন হুজুর আমি তো রোজা রাখি নাই, আমি তো মিথ্যা বলেছি। আপনি যাই হন, যেই গুনাই করেন, ক্ষমা সমান সমান মাফ। এখন অতীতে যা করেছেন সব মাফ হবে ইনশাআল্লাহ। দেখুন আল্লাহ তাআলা ক্ষমার এই সিস্টেমটা কত উন্নত রেখেছেন। আপনার যৌবন বয়সেও আল্লাহ ক্ষমা করেন, আপনার বার্ধক্যের বয়সেও আল্লাহ ক্ষমা করেন। আপনি হসপিটালে, আপনার ওঠার আর চান্স নাই, হ্যাঁ আপনি উঠতে পারবেন না, ডাক্তার বলেছে আপনি বাঁচবেনই আর দুই সপ্তাহ, তিন সপ্তাহ বা তিন মাস, এটা জানার পরেও যদি আপনি ক্ষমা চান তবুও ক্ষমা। যে লোকটা ফাঁসির আসামি, জানে সাতাইশ তারিখ রাত দশটায় তার ফাঁসি, সে যদি সাতাইশ তারিখ রাত নয়টায়ও ক্ষমা চায়, এক ঘন্টা তার বাকি জীবনের, তবু তবু তার সারা জীবনের গুনাহ ক্ষমার সুযোগ রয়েছে তার সামনে। বুঝতে পেরেছেন? ক্ষমার দরজা এত বিশাল, এত বিশাল, এত বিস্তৃত। কারণ কি জানেন? আল্লাহ বান্দাকে অনেক ভালোবাসেন। তিনি আজকের বুধবারে ক্ষমা চাইবেন না? অবশ্যই ক্ষমা চাইবেন। ন্যূনতম একবার হলেও আজকের এই বুধবারে ক্ষমা পাওয়ার জন্য শ্রেষ্ঠ এই দোয়াটা পাঠ করবেন, যেটা আমি এখন আপনাকে বলবো। দোয়াটা আপনাকে বলবো, তার আগে অনুরোধ করছি ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্টে আমিন লিখবেন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, আজকের এই বুধবার আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করলাম, আল্লাহ তাদের গুনাহ তুমি মাফ করে দাও, তাদের মনের আশা তুমি পূরণ করে দাও, আল্লাহুম্মা আমিন। খালাকতানি ওয়া আনা আবদুক। ছোট্ট একটা দোয়া আপনার সাথে শেয়ার করলাম। দোয়াটা অনেক বড়, বাট দোয়াটার সারমর্ম, দোয়াটার একদম অনেক অনেক মূল্যবান একটা জিনিস আপনার সাথে শেয়ার করলাম। খালাকতানি ওয়া আনা আবদুক, এই দোয়াটা আল্লাহকে খুশি করার জন্য, নিজেরকে নিজেকে ছোট মনে করার জন্য, আল্লাহকে বড় মনে করে দোয়াটা আপনি আজকের এই বুধবারে পাঠ করবেন। খালাকতানি ওয়া আনা আবদুক, যদি পড়তে পারেন গুনাহ মাফের আশায়, ক্ষমা পাওয়ার আশায়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। আপনি যদি একটা মূর্তি পূজারীও হয়ে থাকেন, আপনি যদি শিরকের গাঁটটি নিয়েও আজকে এই দোয়াটা পড়েন, আপনি যদি মাজারে সেজদা করতে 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 জীবনটা শেষও করে ফেলেন, তো এই দোয়া আজকের এই বুধবারে ক্ষমা পাওয়ার আশায় নিয়ে পড়লে সব গুনাহ ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন।
তাই ভয় নাই, ভয় নেই। এই দোয়াটা আমি সহজ করে বললাম, এখন দোয়াটার পূর্ণ রূপ আপনার সাথে আমি শেয়ার করি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো পূর্ণ দোয়া, যাদের পক্ষে সম্ভব পুরা দোয়াটা পড়বেন, যাদের পক্ষে সম্ভব না তারা খালাকতানি ওয়া আনা আবদুক এতটুকু পড়বেন। গুনাহ মাফের আশায় আল্লাহকে বড় মনে করে, আল্লাহ তাআলাকে রব মনে করে, আপনি আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ আপনাকে জাহান্নামে পুরাইলে আপনার কিচ্ছু করার নাই, আল্লাহ আপনাকে জান্নাত দিলে আল্লাহ তাআলার মর্জি, আপনার কোনো এখানে বাহাদুরি নাই যে আমি আমল করছি তাই আমি জান্নাত পাইব না। আল্লাহ আপনাকে জান্নাত দিলে এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ আপনাকে জাহান্নামে পুরাইলে, সাপ দিয়ে কামড়ালে আপনার কিচ্ছু করার নাই। এই রকমের কথা মনে করে, আল্লাহকে বড় মনে করে, হ্যাঁ, আপনি দোয়াটা পাঠ করবেন। যদি পূর্ণ দোয়াটা সম্ভব হয় পড়বেন, সম্ভব না হলে শুধু সংক্ষিপ্ত রূপটা গুনাহ মাফের আশা নিয়ে পড়বেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আজকে বুধবার তোমার কিছু বান্দা বান্দি আমাকে সময় দিলে, সময় দিয়ে ভিডিওটা দেখলো আল্লাহ। আল্লাহ যারা সময় দিয়ে ভিডিওটা দেখলো আল্লাহ তাদের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের নামটা জান্নাতের খাতায় লেখা দাও, জাহান্নামের খাতা থেকে তাদের নাম কাইটা দাও। আল্লাহ তাদের আত্মীয় স্বজন, মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন যেখানে যারা আছে সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, নিরাপদে রাখো। যাদের মা বাবা মারা গিয়েছে তাদেরকে জান্নাতবাসী জান্নাতবাসী করো। আর আল্লাহ যারা এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্ট করলো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ যারা লাইক করেছে, কমেন্ট করেছে, আল্লাহ তাদের বিপদ আপদ দূর করে দাও। আল্লাহ যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন তাদেরকে দান করার তৌফিক দান করো। আল্লাহ যারা দান করবেন বলেছেন তাদেরকেও দান করার তৌফিক দান করো। যারা অতীতে দান করেছেন তাদের দান তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো দর্শক ভাই ও বোনেরা, যারা ভিডিওটা দেখলেন আজকের এই বুধবারে, আশা করি আপনি দোয়াটা পাঠ করার ফলে, গুনাহ মাফের আশায়, তাওবার আশায় দোয়াটা পাঠ করার ফলে জিন্দেগির সব গুনাহ থেকে ক্ষমা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমাদের মাদ্রাসা সম্পর্কে যদি আপনি আরও বেশি জানতে চান তাহলে ফোন করবেন এই নাম্বারে জিরো ওয়ান থ্রি সতেরো তিরিশ একান্ন ছাপ্পান্ন।
আপনি ফোন করবেন, আমাদের মাদ্রাসায় দান করবেন, বিস্তারিত জানবেন। যদি জানেন তাহলে এখানে আপনার দান করতে মনে চাইবে। তো দোয়া করি আপনার জন্য শুভকামনা রইল, আপনার জন্য ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখতে পাচ্ছেন এটা হলো আমার ছাত্রীদের পড়ার দৃশ্য। এভাবেই প্রতিদিন একসাথে ছাত্রীরা কিছু সময় পড়ে, এরপরে আবার ওয়ান টু থ্রি ফোর এরকম আলাদা আলাদা ক্লাসে কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ কায়দা, কেউ আমপারা, কেউ কোরআন, আলাদা আলাদা পড়ে। তো প্রথম আমি সবাইকে একসাথে বসিয়ে একসাথে একটু পরামর্শ বা একটু নসিহা বা একটু মস্ক দেই।